আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আপনারা যারা নিজের প্রতিষ্ঠানের নামে একটি অল্প বাজেটের ভিতরে ওয়েবসাইট খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। সাধারণত একটি ওয়েবসাইট তৈরি করতে গেলে পনেরো থেকে বিশ হাজার বা তারও বেশি টাকা খরচ হয়। অতিরিক্ত টাকার কারণে ওয়েবসাইট নেওয়াটা খুব মুশকিল হয়ে যায়। তবে আমি আপনাদের সামনে যে ওয়েবসাইটটি এনেছি, আপনারা যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এটি মূলত আমি নিজেই মডিফাই করেছি এবং চাইলে আপনার পছন্দ অনুযায়ী আমি কালার পরিবর্তন করে মডিফাই করে দিতে পারবো আপনার প্রতিষ্ঠানের নামে। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এখানে তাকওয়া IT ঘর, আমার একটি প্রতিষ্ঠানের নাম, আমি এখানে তাকওয়া IT ঘর দিয়েছি, খুব সুন্দর দেখা যাচ্ছে। এবং এখানে বিষয়গুলো থাকবে, তারপরে এখানে আপনার প্রতিষ্ঠানের বা আপনার চ্যানেলের লিঙ্ক থাকবে। তারপরে এখানে ডার্ক মোডও করতে পারবেন, পাশাপাশি আপনি এখানে সার্চ বক্সও পেয়ে যাবেন। তারপরে এখানে কিছু মেনু রয়েছে, এই মেনুগুলোতে বিভিন্ন পেজ রয়েছে, যেমন বিভিন্ন ওয়েবসাইটের লিঙ্ক আমি এখানে অ্যাড করে দিয়েছি। এখানে যদি আমি ইনকাম অ্যাপসে ক্লিক করি, ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন বন্ধুরা আরেকটি পেজে নিয়ে গেল এবং খুব সুন্দরভাবে দেখাচ্ছে। তারপরে এখানে আমি টেলিকম অ্যাপস, মানে আমি যেগুলো সার্ভিস দিয়ে থাকি বা আমি যেগুলো বা আমার প্রতিষ্ঠানে যেগুলো আছে আমি সেগুলো এখানে সুন্দরভাবে দিয়ে রেখেছি। আপনার প্রতিষ্ঠানে বিভিন্ন বিষয়গুলো আপনি এখানে সুন্দরভাবে দিয়ে রাখতে পারবেন বা আপনার ক্লাসের নামগুলো এখানে দিতে পারবেন এবং প্রত্যেকটির বিষয়ে আপনি আলাদা আলাদা করে রুটিন দিতে পারবেন। এবং এছাড়াও খুব সুন্দরভাবে এগুলো সাইড বার করে দেওয়া হয়েছে এবং এখানে খুব সুন্দরভাবে মডিফাই করা হয়েছে। এবং আমি কালারটি আসলে বেগুনি দিয়েছি, আমার বেগুনটি পছন্দ হয়েছে। আপনার যেটি কালার পছন্দ হবে আমরা সেই কালারে তৈরি করে দেব। এবং এটি অল্প খরচের ভেতরে, যা পৃথিবীতে কেউ দিতে পারবে না, এই অল্প খরচের ভেতরে একটি ওয়েবসাইট মাত্র পঁচিশশো টাকায় আমি আপনাদের জন্য প্রতিষ্ঠানে একটি ওয়েবসাইট বানিয়ে দেবো সম্পূর্ণ ব্লগারের মাধ্যমে। এটির জন্য আপনাকে আলাদা হোস্টিং কেনা লাগবে না, বাৎসরিক চার্জ দেওয়া লাগবে না, শুধু আপনি একটি ডোমেইন নেবেন। আপনি যদি ডট কম নিতে চান তাহলে দেখা গেল হাজার টাকার ভেতরে, পনেরোশো টাকার ভেতরেই আপনি পেয়ে যাবেন। আর যদি সাধারণত দুই তিনশো টাকা দিয়ে ট বা এক্স ওয়াই জেড এই ধরনের যদি ডোমেইন ব্যবহার করেন তাহলে মাসে আপনি দেড় থেকে দুইশো টাকা খরচ করলে আপনি খুব সুন্দরভাবে এই ওয়েবসাইটটি চালাতে পারবেন। যাদের বাজেট একদম কম তাদের জন্য মনে করি এই ওয়েবসাইটটি। আমি নিজেও ওয়েবসাইট ব্যবহার করি, আমি কিন্তু অনেক বড় বড় ওয়েবসাইট ব্যবহার করতে পারতাম যেহেতু আমি একজন ডেভেলপার, তারপরেও আমি এটি ব্যবহার করি কারণ ব্লগারে ওগুলো ভেজাল নেই, যেহেতু এটি গুগলের নিজস্ব, সম্পূর্ণ নিজস্ব, এই জন্য এগুলো কোনো ভেজাল নেই। যারা এই ওয়েবসাইটটি নেবেন অবশ্যই আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের কাছে ইনভেস্টমেন্ট ওয়েবসাইট আছে, ইনভেস্টমেন্ট অ্যাপস আছে, ইনকাম ওয়েবসাইট আছে, ইনকাম অ্যাপস আছে, সকল ধরনের অ্যাপস আপনি আমাদের থেকে বানিয়ে নিতে পারবেন। আমরা এখানে সুন্দরভাবে দিয়ে রেখেছি, যেমন এখানে আমি প্রতিষ্ঠানের ওয়েবসাইট কী কী ধরনের সার্ভিস দিয়ে থাকি সেগুলো সেগুলো আমি এখানে পোস্ট করেছি।
এবং এখানে দারাজের মতো ওয়েবসাইট, তারপরে বিভিন্ন ওয়েবসাইট আমি তৈরি করে এখানে অ্যাড করে রেখেছি। এছাড়াও আমি যেগুলো কোর্স করাই সেগুলো এখানে অ্যাড করেছি এবং এখানে কিছু মেনু রয়েছে। এবং সবথেকে সুন্দর বিষয় হচ্ছে এখানে একটি নামাজের টাইম রয়েছে, নামাজের সময়সূচি রয়েছে এবং এখানে তাকওয়া IT ঘর আমার প্রতিষ্ঠানের নাম রয়েছে। এবং এছাড়াও প্রত্যেকটি বিষয়ের ভিতরে ঢুকলে প্রত্যেকটি বিষয় আলাদা আলাদা করে পেয়ে যাবেন এবং চাইলে আপনি এখানে রুটিনগুলো খুব সুন্দরভাবে অ্যাড করতে পারবেন এবং আপনাদেরকে সমস্ত পরিচালনা করার জন্য একটি ভিডিও দেব এবং পরবর্তীতে কোনো সমস্যা হলে আমরা আনলিমিটেড সাপোর্ট দেব। দুই হাজার থেকে পঁচিশশো থাকে তাহলে আপনি এই ওয়েবসাইটটি নিতে পারেন। ভাই, এই অল্প বাজেটের ভেতরে আনলিমিটেড হোস্টিং আপনাকে কেউ দেবে না দুনিয়াতে। যদি আপনি আপনার প্রতিষ্ঠানের জন্য অল্প বাজেটের ভেতরে একটি ওয়েবসাইট নিতে চান তাহলে মনে করি আপনার এই ওয়েবসাইটটি সবথেকে ভালো। কারণ ভাই, এত সুন্দর একটি ওয়েবসাইট যেখানে আপনার হোস্টিং লাগতেছে না, শুধু মাসে দেড়শো থেকে দুইশো টাকা খরচ করে বা বছরে দেড়শো থেকে দুইশো টাকা খরচ করেই আপনি খুব সুন্দরভাবে এটি পরিচালনা করতে পারবেন। এই চ্যানেলে নিয়মিত এই ধরনের রিভিউ দেওয়া হবে যাতে আপনি নতুন নতুন ওয়েবসাইটের সাথে পরিচয় হতে পারেন, ওয়েবসাইট সম্পর্কে জানতে পারেন, বুঝতে পারেন এবং চাইলে আমার এই ওয়েবসাইটটি ভিজিট করে দেখতে পারেন। এই ওয়েবসাইটের লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশনে থাকবে, আপনারা দেখে শুনে খুব সুন্দরভাবে এটি নিতে পারবেন।